আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মহান আল্লাহ তাআলার দরবার শুকরিয়া, রসুলের শানে দরুদ ও সালাম, বিশ্ব মানবতার মুক্তির দূত জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুলের সময় কাফেরদের সাথে চুক্তিবদ্ধ হচ্ছেন হজরত আলী লেখক। সেখানে কি হচ্ছে, আল্লাহ রসুলের কাছে যখন চুক্তিবদ্ধ চিঠিটা আসলো তখন কি লিখলেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল। সেই চিঠি দস্তখত যখন বিধর্মীদের কাছে গেল তখন তারা বললেন যে আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা হবে না, কি লিখতে হবে? আবদুল্লাহর বেটা মোহাম্মদ। হজরত আলীকে লেখার আদেশ দিলেন যে কেটে আবদুল্লাহর বেটা মোহাম্মদ লেখো। হজরত আলী হাতের মধ্যে কলমটা নিয়ে মাটির সাথে দুমড়িয়ে মুচড়িয়ে ভেঙে ফেললেন, লিখলেন না। আল্লাহ রসুল নিজে হাতে কেটে নামটা কেটে দিয়ে লিখলেন কি, আবদুল্লাহর বেটা মোহাম্মদ। আপনাদের যে উদ্দেশ্য করে আমি বলতে চাই যে জ্ঞাতার্থে, সেটা হলে এখনকার আলেমরা যদি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজে এই নামটা কেটে দিচ্ছেন, তাহলে আল্লাহ এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল এই খেতাব কিন্তু মহান আল্লাহ তাআলা নিজে দিয়েছেন। যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেটে দিলেন, আবদুল্লাহর বেটা মোহাম্মদ লিখলেন, আমার মনে হয় এখনকার আলেমরা বর্তমান সময়ে কিছু আলেম আছে নামধারী, তারাই তো বলতো আপনি নবী নান, আপনি নবী হতে পারেন না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে যেন মাফ করে দেয় কথা উচ্চারণের কারণে। তাহলে এই কথা কিন্তু এখন বলতো। এখন যে পরিস্থিতি, আব্বাসীদের যে পরিস্থিতি, পূজা মণ্ডপে যাওয়ার যে পরিস্থিতি, এখনকার আলেমরা কিন্তু এই কথা বলতো। এখন যেমন বলছে কাফের ফতোয়া দিচ্ছে, তাহলে সেই সময় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ফতোয়া দিতেন এখনকার আলেমরা? আমার মনে হয় আল্লাহ রসুলকে অস্বীকার করতো, নাউজুবিল্লাহ। হিকজা আলেম। আল্লাহ তাআলা আপনাদেরকে মধ্যমপন্থী হিসাবে আপনাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সেই মধ্যমপন্থা হয়তো আপনারা ভুলে গিয়েছেন। আল্লাহ তাআলা বাংলাদেশের জমিনে বিশ্বব্যাপী যেসব আলেমরা এখন বর্তমান দায়িত্ব পালন করছেন ওয়াজ নসিহতের ভিতর দিয়ে, কেউ দল, কেউ রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন করার জন্য, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নিয়ে আসার জন্য চেষ্টা করছেন, সকলকে আমি আমার পক্ষ থেকে, আমি নগণ্য আপনাদের আল্লাহর বান্দা, সেখান থেকে আমি বলছি আপনাদের সবাইকে ধৈর্য ধারণ করুন, ধৈর্য ধারণের তৌফিক যেন আল্লাহ তাআলা দিয়ে থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।